শতকষ্টের মাঝেও একে অপরকে পাশে নিয়ে সুখ খুঁজে নিতে হয়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আর দেখতেই পেলে মর্নিংয়ের কিন্তু শুরু হচ্ছে, সবার মুখ দেখিয়েই শুরু করলাম। তো দেখো আমার ছেলে কিন্তু ওপরে যে শুয়ে আছে এখনও পর্যন্ত, আমরা তো উঠে পড়ে চাটা খেয়ে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ একটা করে কিন্তু সবার হাতে আইসক্রিম। আসলে কি বলতো, একদম কিন্তু লাঞ্চ সেরে তোমাদের সাথে আবার কথা বলতে এসেছি। আর আজকে হচ্ছে আমাদের ব্যাঙ্গালোরের নামার পালা। এদিকে কিন্তু এই যে আইসক্রিমটা খেয়ে এবার কিন্তু নিজেদের নামার প্রস্তুতি নিতে হবে। আর সংসার জীবনে কি বলতো, নিজেকে যেভাবে রাখবে সেভাবেই কিন্তু অ্যাডজাস্ট করেই নিতে হয়। আসলে যুদ্ধ বলতেই পারো এটা। তো সংসারের যুদ্ধ সবাই মিলে যদি জয় করি তাহলে যুদ্ধটা জয় করাটা অনেকটাই সহজ হয়ে যায়। এই দুদিনের জার্নি কিন্তু অনেকটাই টাফ ছিল বলতে পারো, কিন্তু তবুও সহজ করে নিতে হয়েছে সবাইকে একসাথে নিয়ে। আর এবার কিন্তু নামবার পালা, আর এদিকে বৃষ্টি আরম্ভ হয়েছে, কাছাকাছি কিন্তু চলেই এসেছি। আর বাইরের ভিউটা তোমাদেরকে একবার দেখাই, দেখো এত সুন্দর ভিউ। তো দেখতেই পেলে বাইরের ভিউটা এত সুন্দর। আর আমরা কিন্তু মেন গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর পৌঁছানোর আগেই কিন্তু বৃষ্টি নেমে গেছে। বৃষ্টিটা এত পরিমাণ নেমেছে, আর সত্যি কথা বলতে ব্যাঙ্গালোরে বৃষ্টি প্রচণ্ড পরিমাণের হয়। যে সমস্ত লাগেজগুলো ছিল সেগুলো কিন্তু নিজেরা নিয়ে নিয়েছি। আর এদিকে নাম্বার টাইম হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণের প্রত্যেকে টায়ার্ড, বাচ্চাগুলো বিশেষ করে। আর যাদের সাথে আমরা গোটা রাস্তা পার করলাম, একসাথে জার্নি করলাম, সেই মাসিমা আর মেসোমশাইকেও টাটা বাই বাই করলাম। তার সাথে কিন্তু তাদেরকে বললাম যে আবার যেন দেখা হয় পরবর্তী দিনে। তো চলো এবার কিন্তু আমাদের নামার পালা। আর ছেলে এখনও পর্যন্ত দেখো ওপরেই চেপে আছে। ওখানে কিন্তু লাগেজগুলো যেগুলো ছিল সেগুলো নামানো হয়েছে, কিন্তু বেডিংগুলো দেখলে ভাঁজ করে রাখা। তো এখানে দেখতেই পাচ্ছ নামার মুহূর্তে কি পরিমাণ বৃষ্টি। আসলে ট্রেনে আস্তে আস্তেই বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছিলো লাস্ট মুহূর্তে। তো এখানে এত পরিমাণ বৃষ্টিটা দিয়েছে, আর বাচ্চারা রেনকোট এনেছিল, আমরা আর কি ভরে এনেছিলাম বলে কিন্তু অনেকটা সুবিধা হয়েছে। আর এদিকে আমরা কিন্তু গাড়ি বলেই রেখেছি দুটো, তো ওটার জন্য অপেক্ষা করছিলাম। তবে ব্যাপার হচ্ছে আমরা কিন্তু মানে ড্রাইভারকে চিনি না, ফোনে ফোনে কিন্তু কন্ট্যাক্ট। তো আপাতত বৃষ্টিটা একটুখানি হালকা না হলে ওই পাশে যেতে পারছি না, সেজন্য এখানেই ওয়েট করছি। আর এখানে এই যে দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড কুলি নাম্বার ওয়ান সেজে বসে আছে। আর তার সাথে এখানে দেখো আমার ভাইয়ের বউ দুজন মিলে কিন্তু লাগেজগুলোকে নিয়ে আসছে, ট্রলিগুলোকে আর কি। এক জায়গায় দাঁড় করিয়ে রেখে আমরা নিজেরা ওয়েট করছিলাম। আসলে ট্যাক্সি ড্রাইভারকে আর কি কনফার্ম হব, তারপর কিন্তু এখান থেকে একটুখানি রওনা দিয়ে তারপর কিন্তু হোটেলে পৌঁছানোর পালা।
তো এদিকে জার্নি আর জার্নি, পুরোটা জার্নি করেই কিন্তু এতক্ষণে পৌঁছেছি ব্যাঙ্গালোর। কিন্তু এখান থেকেও জার্নিটা শুরু হবে এবার হোটেল যাওয়ার। তো চলো আস্তে আস্তে কিন্তু হোটেল যাই, আর তোমরা তো আছোই সাথে। সকলের মুখ চোখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো যে কি অবস্থা আমাদের। একটুখানি রেস্ট পেলে পরে অনেকটাই কিন্তু ক্লান্তি দূর হবে। আর ওখানে গিয়ে কিন্তু হোটেলে গিয়ে আমরা রান্নাবান্নার ব্যবস্থা নিজেরাই করব। তো এখানে প্রত্যেকেই কিন্তু দেখো যাত্রীরা কিন্তু দাঁড়িয়ে আছে, আসলে বৃষ্টি থামার অপেক্ষা বলতে পারো। নিজের সংসার ছেড়ে তারপর সবাই মিলে একসাথে যুদ্ধ জয় করার মতো ব্যাপারই বলতে পারো, সেই জন্য কিন্তু চলে এসেছি। আর এখানে বৃষ্টিটা এত পরিমাণ পড়ছিল যে বাচ্চাদেরকে রেনকোট পরিয়ে, এই যে দেখতেই পাচ্ছ পুচকুটাকে আর আমার ছেলেটাকে দুজনকে রেনকোট পরিয়ে দিয়েছি। আর গাড়ি কিন্তু দুটো বলতে হয়েছে, যেহেতু এখানকার রুলস হচ্ছে চারটের বেশি প্যাসেঞ্জার কিন্তু হয়ে গেলে দুটো গাড়ি করতে হয়, তাতে পাঁচজন হলেও কিন্তু সেই পাঁচজনের জন্য একজনকে কিন্তু সেপারেট একটা গাড়ি করতেই হবে। তো চলো এখানে কিন্তু আমরা প্রায় হোটেলের কাছাকাছি পৌঁছে গেছি, কিন্তু বৃষ্টি থামবার এখনও কোনো নাম নেই।
বিছানা জড়ো করে দিচ্ছ।
ফাইনালি সবাই মিলে হোটেলে পৌঁছে গেছি। আর আমরা কিন্তু টপ ফ্লোরে একদম হোটেলটার রুম বুক করেছি। কেন বলো তো? কেন কি বাচ্চারা বোর হবে নিচের মধ্যে। আর এখানে টপ ফ্লোরে কি আছে, রুমের সাথে আর কি উঠোনটাও অ্যাটাচ আছে, মানে ছাদের উঠোনটা আর কি, তার সাথে একটা টিনের সেট করা আছে। তো ওর মধ্যে কিন্তু আমাদের মনে হলো যে না বাচ্চারা খেলবে, সেই জন্য কিন্তু আমরা এই রুমটাই নিয়েছি। এই যে টিনের শেডের মধ্যে জামা কাপড়গুলো মিলতেও সুবিধা, এই সব রকম সুবিধার্থে কিন্তু আমরা এই হোটেলের ওপর রুমটা নিয়েছি আর কি টপ ফ্লোরে। আর এই যে বাইরের ভিউটা দেখো, এই সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হোটেল লীলা প্যালেস। তো এই হোটেল লীলা প্যালেসের অপোজিট সাইডেই হচ্ছে আমাদের হসপিটাল, আর আমরা এসেছি মণিপাল হসপিটালে। তো তোমরা কিন্তু অনেক ভিডিওতে এবার আস্তে আস্তে সমস্তটাই দেখতে পাবে। অনেকটাই রাত হয়ে গেছে, আমরা কিন্তু ভাত টাত বসিয়ে দিয়েছি, কেন কি বাইরের খাবার দাবার আর খাবো না। এই যে দেখতেই পাচ্ছ আমার ভাইয়ের বউ কিন্তু ভাতের ফেনা ঝরাচ্ছে, কোনো রকমের টাওয়াল বা কোনো রকমের কাপড় আনিনি, সেজন্য কিন্তু গামছার মধ্যেই অ্যাডজাস্ট করে ভাতের ফেনাটা ঝরিয়ে নিতে হচ্ছে। শত টানাপোড়েন শত কষ্টের মাঝেও কিন্তু সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করার চেষ্টা করছি। ওইদিকে কিন্তু ভাইয়ের বউ জামা কাপড় কেচে মিলে দিয়ে এসেছে, যে জামা কাপড়গুলো আমরা ট্রেনের মধ্যে পরে এসেছি। আর এখানে আমি করেছি রান্না, রান্নার মধ্যে করেছি ডাল, আলু সিদ্ধ, ভাত, আর কিচ্ছু না। তবে হ্যাঁ, খাওয়ার টাইমে ডিম অমলেট করে নেব। আর কি বলতো, হাতে হাত লাগিয়ে কাজ করলে কাজটা তাড়াতাড়িও হয়ে যায়। আর এখানে হচ্ছে রাতটা অনেকটাই বেশি হয়ে গেছিলো, ওদিকে বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে, সেহেতু বাইরের খাবারটা না খেয়ে আমরা কিন্তু এখানে রান্নাবান্না করেই খাচ্ছি। আর এখানের একটা সিস্টেম খুব ভালো যে তোমাকে রুমের সাথে কিন্তু অ্যাটাচ কিচেন দিয়ে দেয়, যেখানে কিন্তু সমস্ত সামগ্রী রান্নার রাখাই থাকে। সামগ্রী বলতে মেটেরিয়ালসগুলো যেগুলো আমরা রান্নার কাজে ইউজ করি, হাঁড়ি কড়াই সমস্ত বাসনগুলো কিন্তু রাখাই থাকে।
আমরা রান্নার সমস্ত সামগ্রী একসাথে নিয়ে এসেছিলাম, একটা ব্যাগে কিন্তু লাগেজ ব্যাগে সমস্ত সামগ্রীগুলো রাখাই ছিল। যেমন ধরো চাল, ডাল, আনাজপাতি, সেগুলো কিন্তু আপাতত নিয়ে এসেছি। আরও কিছু যদি লাগে তখন কিন্তু কিনেই নেব। আসলে কি বলতো, এখানের তো জিনিসপত্রের দাম বেশি, আর হচ্ছে চালটা আমাদের কিন্তু খেয়ে পোষায় না, সেই জন্য বাইরের চালটা না প্রেফার করে ঘর থেকেই কিন্তু নিয়ে এসেছি। আর কিছুটা হিসাব করে চললে সমস্তটাই ভালো হয়। আর এখানে দেখতেই পাচ্ছ সমস্ত রান্নাবান্না হয়ে গেছিলো, অল্প স্বল্প যা রান্না করেছি সমস্তটাই হয়ে গেছে। এখন শুধুমাত্র একটুখানি ডিম অমলেট করবো ব্যাস। কী বলতো, মেয়েরা যেখানেই যায় সেখানেই কিন্তু সংসার পেতে নেয়, সংসারটা নিজের বলে মনে করে বলেই কিন্তু এটা হচ্ছে অন্যের সংসার বলতে পারো, আমরা কিন্তু নিজেরা সংসারের মতোই ব্যবহার করছি। এখানে দেখো ডিম অমলেটটা করে নিচ্ছি, ডিম অমলেট করছি, এই যে আমরা এসেছি ছজন, তো ছজনের জন্যই করে নিচ্ছি। আর ডিমটা আমরা শুধুমাত্র কিনে নিয়ে এলাম, এই মাত্র গিয়ে আমার হাজব্যান্ড কিনে নিয়ে এলো। ডিমটা তো আর লাগেজ ব্যাগে আনা যায় না, সেই জন্য ডিমটা কিনে নিয়ে এলো। তো অনেকটাই রাত হয়ে গেছে বলতে পারো, আর প্রচণ্ড টায়ার্ড, কিছুটা মানে টায়ার্ড বলতে পারো, আর কিছুটা ব্যস্ততাও লেগে গেছে এই মুহূর্তে। কেন কি ঘড়ির কাঁটা তো আর মানবে না কারো কথা, আমরা যদি টায়ার্ড থাকি ঘড়ির কাঁটাও দাঁড়িয়ে থাকছে না, আর এদিকে কিন্তু টায়ার্ডনেসটাও বুঝছে না যে না কিছুক্ষণ নিজেকে সাথ দিই। তো এখানে কিন্তু দেখো সবজিগুলো যেগুলো রেখেছি এগুলো কিন্তু কিনে আনিনি, এগুলো কিন্তু লাগেজ ব্যাগেই নিয়ে এসেছিলাম। ওগুলো যাতে একটুখানি ফ্রেশ থাকে, একটুখানি হাওয়া পায়, সেই জন্য কিন্তু বাইরে রেখে দিয়েছি। একবারের ডিমের অমলেটটা হয়ে গেছে, এবার দ্বিতীয়বারের কিন্তু আরেকবার একটুখানি ডিমের অমলেট করে নেবো, বাস তাহলেই হয়ে গেল। আর এভাবে কিন্তু সংসার জীবনে কোথায় থেকে কোথায় যে ভাগ্য আমাদের নিয়ে আসে সেটা কিন্তু বোঝা খুব মুশকিল, তাই না বন্ধুরা? তো দেখো এখানে কিন্তু খাওয়া দাওয়ার পালা, এবার সবাই মিলে কিন্তু খেতে বসেছি। আমি কিন্তু ওদিকে ডিম অমলেটটা আরও কিছুটা করছিলাম, সেই জন্যই কিন্তু এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছি। আর ওখানে কিন্তু আমার ভাইয়ের বউ ভাতটা বাড়ছে সবার জন্য। পরিস্থিতি আর সময়ের সাথে সাথে নিজেকে না অ্যাডজাস্ট করে নিলে, নিজেকে না পাল্টে নিলে কিন্তু খুব মুশকিল আজকালকার দিনে। সেই জন্যই কিন্তু দেখো পরিস্থিতি যাই থাক না কেন একসাথে হাতে হাত লাগিয়ে সবাই মিলে যদি যুদ্ধ জয় করি তাহলে কিন্তু সব যুদ্ধই সহজ সরল মনে হয়। বড়রা তো দেখো মানিয়ে নিচ্ছে, কিন্তু বাচ্চাদের কী হিসেবে সাফার করতে হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বাচ্চারা কিন্তু প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, ওদেরকে একটুখানি রেস্ট দিতে হবে, কিন্তু তার আগে তো পেটটাও ভরে রাখতে হবে। তো চলো এবার কিন্তু খাওয়া দাওয়াটা করে নিতে হবে। আর এদিকে কিন্তু ওরা ফোন দেখতে দেখতে দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া করছে, কিছু করার নেই, ওদেরকে কিন্তু যা চাইছে তাই করতেও দিতে হচ্ছে, কেন কি এটা তো বাড়ি নয়। এখানে এই যে বাইরে দেখতে পাচ্ছ একটা ভাই এসেছে, উনি কিন্তু এসেছেন আধার কার্ডগুলো আমাদের নিতে। হোটেলের যা সিস্টেম সেগুলো তো আমাদেরকে ফলো করতেই হবে। তোমরা ব্লগে অনেকে অনেক শুভকামনা দিয়েছো যে বাচ্চাটা যেন সুস্থ থাকে, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো কাল হচ্ছে বাচ্চাটার একটুখানি ডাক্তার দেখাতে যাব, তারপর ডাক্তারবাবু যা বলেন তাই করতে হবে। আর আমরা এখানে মণিপালে কিন্তু ট্রিটমেন্ট করাবো, তো তোমরা তো সাথে আছো, সমস্তটাই দেখতেই পাবে। আর বাচ্চাটার জন্য অতি অবশ্যই শুভকামনা তোমরা যেন করো, যেন সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। তো অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তবুও আরও একবার বলি তোমরা প্রত্যেকেই ওকে আশীর্বাদ করো। আজকের ব্লগটা আমি আর কন্টিনিউ করছি না, তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য stay happy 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 মন, টাটা।